সব ভালো। ওই কে যেন ডাকে নাম ধরে, স্বপ্নের স্বপ্নের জাল বোনা অন্তরে, পাড়ি দিয়ে এলোমেলো এ কোন ছন্দ এলো, কি বলতে গিয়ে গেল থেমে, উপর থেকে নিচে নেমে ছড়িয়ে থাকা কাজগুলো হঠাৎ কেমন জাগিয়ে দিল তন্দ্রা তন্দ্রাচ্ছন্ন অনুভূতি, এ যেন কি কাটাকুটি চলছে অবিরাম। দেখতে দেখতেই চলে চলে যায় দিন, আবার আসে নূতন দিন। বার্তা নিয়ে কচি কিশলয় নবরূপে ফেরে করি গুঞ্জন, ঝিকিমিকি জোনাকি দেয় ঝিকিমিকি জোনাকি দেয় আলো, এবার তবে হবেই সবার ভালো। নমস্কার। যদি কবিতাটি ভালো লাগে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে জানাবেন।